বর্তমানে শৈবতীর্থ তারকেশ্বরে চলছে ঐতিহ্যবাহী শ্রাবণী মেলা। শুধু রাজ্যেই নয়, রাজ্যের বাইরে বহু জায়গা থেকে পুণ্যার্থীরা জল ঢালতে আসছেন তারকেশ্বরে। যাত্রীরা মন্দিরে আসার পথে বহু জায়গায় বিশ্রাম নেয়। এবার সেই যাত্রী নিয়ে যাওয়াকে কেন্দ্র করে এলাকার দুই যুবকের হাতাহাতি এবং শেষে একজনের আঙুল কামড়ে ছিঁড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনায় খোয়া গেল একজনের আঙুল। চাঞ্চল্যকর এই হামলার ঘটনাটি ঘটেছে হুগলির তারকেশ্বরের সোমবার বেলা আনুমানিক 2টো থেকে 2টো 30 মিনিটের মধ্যে। জানা গেছে, এদিন দুপুরে অভিষেকবাবু এক তীর্থযাত্রীকে সঙ্গে নিয়ে মন্দিরমুখী হচ্ছিলেন ছোট পুলের দিক থেকে। ঠিক সেই সময় হঠাৎ করে পাড়ার বাসিন্দা সঞ্জীব লাগা, পিতা গুণধর লাগা তার পথ অবরোধ করেন এবং উভয়ের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। অভিষেক সাহেবের দাবি, কথার পর ঝগড়া চরমে ওঠে। সঞ্জীব লাগা প্রথমে অভিষেকবাবুর মুখে ঘুষি মারেন। দ্বিতীয়বার ঘুষি মারতে গেলে অভিষেক হাত দিয়ে বাধা দিতে গেলে তখনই সঞ্জীব লাগা আচমকা তার বাম হাতের মাঝের আঙুলটি কামড়ে ছিঁড়ে ফেলেন। আঙুলের ছিন্ন অংশটি মাটিতে পড়ে গেলে রক্তাক্ত অবস্থায় অভিষেকবাবু তা কুড়িয়ে নেন এবং দ্রুত তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে যান। চিকিৎসকেরা জানিয়েছেন, কামড়ের কারণে আঙুলের অগ্রভাগ সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং তার প্রতিস্থাপন সম্ভব নয়। ঘটনার পর অভিষেক সাউ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি অভিযুক্তের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন। এই মর্মান্তিক ঘটনায় তারকেশ্বর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযুক্ত ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। হুগলি থেকে সমীর দাসের রিপোর্ট, world Janata TV.
আমি একটা যাত্রী ধরেছিলাম, ওদের আর একটা গ্রুপ আসছিল। ওরা বললো, দাদা দেখিনি, আর একটা গ্রুপ আছে সুতাহাসির জন্য, আমাদের গ্রুপ আছে ছোট। বা ওইটা দেখতে গেলাম ছোট কাঠপুলে, ছোট কাঠপুলে ওখানে।
ছোট কাঠপোলের উপরে। আচ্ছা।
তো ও ওখানে দাঁড়িয়ে ছিল। তো আমি একটা গ্রুপ ধরে ওই সঞ্জীব লাহা, যে আমাকে এই আঙুলটা কেটে বার করলো দাঁত দিয়ে।
কে দাঁড়িয়ে ছিল? কে? আচ্ছা।
তো আমি একটা নতুন গ্রামে।
তা কোথায় বাড়ি তার? নতুন গ্রাম।
তো আমি একটা গ্রুপ ধরলাম, তো বললাম যে যাত্রীদের গ্রুপ একটা ধরলাম, তো বলে যা আপনার এই গ্রুপে, বলেন না।
কি যাত্রীদের গ্রুপ?
তো অন্য গ্রুপ ছিল, তো আমি কথাবার্তা বলে ওরা ফাইনাল হয়ে গেছিলো। সে নিয়ে যাচ্ছি, ও এসে অলরেডি মনে হয় ড্রিঙ্ক ফ্রিঙ্ক গিয়ে কিছু খেয়ে ফেলেছিল। এসে অলরেডি আমাকে আগে ঠেলা দিল, যাত্রীদের উল্টো পুল্টো বললো, দুটোই যাত্রী গ্রুপ চলে গেল। আমি বললাম, তুই করলিটা কেন, এটা করা কি উচিত হলো? তো দরকার ছিল বলছি মিলেমিশে করে নিতিস, তোর কিছু হতো আমার কিছু হতো। হ্যাঁ, তো বলছে বিহারির বাচ্চা, তোরা বিহার থেকে এসে আমাদের পাড়ায় বাড়ি বানিয়ে নিলি, দোকান খুলে নিলি, হ্যাঁ আমাদের সব এখানে নষ্ট করছিস, হ্যাঁ আবার যা পান্ডা লাইনটাও নষ্ট করবি, হ্যাঁ করতে দেবো না বলে এক ঘুষি আমার ঘাড়ে মারলো। তা আমি অলরেডি পড়ে গেছি। বা উঠে যখন আবার দেখছি মারতে এসে প্রোটেকশন নিতে গেছি হাত দিকে, তা হাতটা ধরে মুখে ঢুকিয়ে নিল নিজে, ঢুকে পুরো আমার মিডিল ফিঙ্গার, লেফট হ্যান্ডে মিডিল ফিঙ্গারটা কেটে বার করে নিল, পুরো বাড়ি করে নিল লেফট হ্যান্ডে।
বলছি এই ঘটনাটা ঘটিয়েছে তাকে আপনি চেনেন?
হ্যাঁ, আমাদের নতুন গ্রামে থাকে সঞ্জীব।
তো হঠাৎ এরকম করলো কেন?
ও হিংসে আছে, ও শুরু থেকে এই না 2 বছর থেকে আমার পিছন পড়ে আছে। আর এমনিও বাড়ির সামনে দিয়ে আসা যাওয়া করে, যখন আমার বাড়িতে সামনে আমার মা বাবা মারাও জানে, কমেন্টস করে খুব উল্টো পুল্টো কমেন্টস করে যায়।
ওই ঘটনা কি আপনার আঙুল কেটে পুরো বাধ হয়ে আছে?
পুরো বাদ হয়ে গেছে। ডাক্তার বলেছে আর এটা জোড়া যাবে না, অলরেডি প্লাস্টিক সার্জারি করতে হবে। হ্যাঁ, আর যা কন্ডিশন হাতে, প্রত্যেক দিনে 1,500 থেকে 2,000 টাকা আমার খরচা পড়ে এই ড্রেসিং ওষুধের পিছনে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
থানা অভিযোগ জানানো হয়েছে বুধবারে, থানা অভিযোগ কপিও পাওয়া গেছে আমার, সোমবারে করেছিলাম। হ্যাঁ, ওরা করেছে। এবার আবার ওরা ও ডাইরেক্ট ইনডাইরেক্ট হচ্ছে কি আমাকে থ্রেটিংও করছে অভিযোগটা তোলা নেওয়ার জন্য।
ট্রেনিং হচ্ছে?
ডাইরেক্ট আসছে না, অন্য কাউ থেকে থ্রেটিং করাচ্ছে।
কি চাইছেন এখন তাহলে?
আমি চাইছি ও যা অভিযোগ করছে ও এগেনস্টে ও ভালো করে শাস্তি পাক। আমার আজকে আমার সঙ্গে হয়েছে, ভবিষ্যৎ অন্য কারোর সঙ্গে তো করতে পারে ও যেভাবে করছে। আর ইভেন পাড়াও ওর নামটা নামে অনেক কিছু আছে, মহিলাদের সঙ্গে অনেক মিসবিহেভ করছে।
বলছি আপনার আঙুল তো পুরো কেটে বাদ হয়ে গেছে, এই সমস্যার সমাধান হবার নয়।
হ্যাঁ, না, এটা অলরেডি ডাক্তারবাবু কোনো কিছু করা প্লাস্টিক সার্জারি ছেড়ে কোনো উপায় নেই। আমাদের কাছে অত টাকা নেই কি প্লাস্টিক সার্জারি এখন আপাতত করা যায়।
যে ঘটনা ঘটেছে তার নাম কি নাম?
সঞ্জীব লাহা।
সঞ্জীব লাহা।
হ্যাঁ, ও ডাক নাম বাবু, নতুন গ্রামে থাকে।
কোথায় বাড়ি তার? আপনার নাম?
অভিষেক শাহ।
ওখানে বাড়ি?
ওখানে বাড়ি।